জাদুমন্ত্র গুরু চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সে ভিডিও হচ্ছে কিভাবে আপনারা অতি সহজেই দুজন প্রেমিক প্রেমিকার মাঝে বিচ্ছেদ সৃষ্টি করতে পারেন, দুটি অবৈধ সম্পর্কের মাঝে বিচ্ছেদ সৃষ্টি করতে পারেন। তো দেখুন কিভাবে আপনারা করবেন। শুধু একটা তাবিজের মাধ্যমেই আপনারা এই বিচ্ছেদ বা শত্রুতা সৃষ্টি করাইতে পারেন। তো দেখুন কোন তাবিজটি প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক এইরকমভাবে একটি ছক অঙ্কন করতে হবে। তারপরে এই ছকের ভিতরে আমি যেগুলো লিখব ঠিক আপনাদেরকে এইরকমভাবে লিখতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক এইরকমভাবে আপনাদেরকে এই তাবিজটি লিখতে হবে এবং তাবিজের ঠিক এই নিচে এই জায়গায় আপনাদেরকে নাম লিখতে হবে যাদের মধ্যে আপনি বিচ্ছেদ সৃষ্টি করবেন। ঠিক এইরকমভাবে নাম লিখবেন আপনি, যে দেখতে পাচ্ছেন, ঠিক এরকমভাবে আপনাদেরকে লিখতে হবে এবং এটা শনিবার দিন লিখতে হবে। শনিবার দিন লিখে যে কোনো পুরনো কবরে এটা পুঁতে দিতে হবে। এই কাজ 12 ঘন্টা থেকে 24 ঘন্টার মধ্যেই আপনারা যদি সঠিক নিয়মে করে থাকেন তাহলে অবশ্যই ফল পাবেন। তো যদি আপনাদের কোনো ব্যতিক্রম হয় তাহলে অবশ্যই 3 দিনের মধ্যে কাজ হবে। এটা আমার নিজের পরীক্ষিত, এটা আমার শতাধিকবার পরীক্ষিত। তো কখনো এই কাজটি ব্যর্থ হয় না। তারপরেও আপনারা নিজের ভিতরে বিশ্বাস করবেন এবং পাক পবিত্র হয়ে কাজটি করবেন। তো যদি আপনাদের আমার এই ভিডিওটি দেখে বা শিখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যদি বিশেষ ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই নিয়ে আজকে আমার ভিডিও। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।